Justice! We want justice! We want justice! We want
আরজিকর ঘটনার জেরে বিভিন্ন স্তরের আন্দোলনে অব্যাহত রামপুরহাটে। আরজিকর হাসপাতালে কর্তব্যরত তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় রাজ্য রাজনীতি উত্তাল। প্রতিদিন এ নিয়ে বিভিন্ন স্থানে বিভিন্ন সংগঠন সহ নানান স্তরের মানুষের আন্দোলন অব্যাহত। সেরূপ বুধবার রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবনের শিক্ষক শিক্ষিকারা বিকাল 5টায় একটি মৌন মিছিল করেন। শিক্ষক শিক্ষিকারা জানান, তাদের দাবি, অনেক ছেলে মেয়ে ভালো পড়াশোনা করে বিভিন্ন সংস্থায় আরও উচ্চতর পড়াশোনার জন্য যাচ্ছেন, সেখানে যেন তাদের কোনো রকম ক্ষতি না হয়, এরকম ধরনের ঘটনা না ঘটে, তার জন্য সরকারকে দৃষ্টিপাত করতে বলা হয়েছে। আরজিকর কাণ্ডের দোষীদের কঠোরতম শাস্তির দাবিও করেন শিক্ষক শিক্ষিকারা। অন্যদিকে একই দাবিতে রামপুরহাট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও মিছিল করা হয়। আইনজীবীরা নিজেদের ড্রেস পরিয়ে মিছিলে অংশগ্রহণ করেন। গোটা রামপুরহাট শহর পরিক্রমা করার পর রামপুরহাট পাঁচমাথা মোড়ে জমায়েত হন। তাদেরও একই বক্তব্য, we want justice. আরজিকর কাণ্ডে ছোট বড় সমাজের যে কোনো ধরনের মানুষ পথে নেমেছে। তার পাশাপাশি রামপুরহাট মহকুমা আদালতের উকিলরাও আজ পথে নামলেন we want justice এই ব্যানার নিয়ে। উল্লেখ্য, গতকাল অর্থাৎ মঙ্গলবার ল ক্লার্কের পশ্চিমবঙ্গ সংগঠনের রামপুরহাট শাখা তারাও আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে নেমে প্রতিবাদে সোচ্চার হতে দেখা যায়। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, নিউজ আড্ডা 20।
রামপুরহাট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই বার্তা দিলাম যে আমরা নির্যাতিতা মহিলার পরিবারের পাশে আছি এবং তাকে তার যে নিষ্ঠুরভাবে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে তার জন্য আমরা বিচার চাই। তার এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের জন্য আমরা প্রতিবাদে আজকে সামিল হয়েছি এবং আমরা চাই যে সিবিআই বা যে সংস্থা এই তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে তারা অতি শীঘ্রই দোষী ব্যক্তিদের খুঁজে বের করে দোষীদের দৃষ্টান্তমূলক সাজা, ফাঁসির সাজা যাতে হয়, সেই জন্য আমরা আজকে এই আমার দাবি জানাব।
রাস্তায় নেমে। কি নাম আপনার?
উৎপল মুখার্জি।
সেই অপরাধীদের শাস্তি আমরা মানে অন্তর থেকে চাই এবং যে মেয়েটি এইভাবে চলে গেল, আর ভবিষ্যতে যেন আমাদের যারা সন্তান, আমাদের যারা ছাত্র ছাত্রীরা, যারা বিশেষ করে যারা এই বিদ্যালয় থেকে ছোট ছোট শিশু, ফুলের মতো শিশুরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে একটা বড় হওয়ার, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন নিয়ে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছে এবং কর্মক্ষেত্রে প্রবেশ করছে, তাদের যেন নিরাপত্তার দায়িত্ব সরকার নিক, আমরা এটা চাই। সে যে সরকারই আসুক না কেন, এটা কিন্তু সরকারের দায়বদ্ধতার মধ্যে পড়ে, কারণ আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারকে নির্বাচিত করি। আমাদের খাদ্য, বাসস্থান, মাথার উপর ছাদ, এগুলো যেমন দরকার, তেমনি আমাদের মেয়েদের সুরক্ষাটাও ভীষণভাবে প্রয়োজনীয়। কারণ মেয়েরা সম্মান ছাড়া মেয়েদের বিশেষ কিছু নেই, সম্মানটাই হচ্ছে আমাদের আসল। অথচ আজকে সেই সম্মান কিন্তু সমাজের মানুষরা ধুলোয় লুটিয়ে দিতে বসেছে। এটাই আমাদের দাবি, এটাই আমাদের প্রার্থনা প্রত্যেকের কাছে যে আমাদের মেয়েদের সুরক্ষা আমরা চাই। আমরা যেন রাত্রে নির্ভয়ে কাজে যেতে পারি, যে কোনো রাস্তায় বেরোতে পারি, আমাদের যেন পুরুষদের সাহচর্য ছাড়াই যেন আমরা একলা পথ চলতে পারি নির্ভয়ে, এটুকুই আমাদের দাবি।
কি নাম আপনার?
লোপামুদ্রা দে, সহশিক্ষিকা, জিতেন্দ্রলাল বিদ্যালয়।
একজন মহিলা আইনজীবী এবং আমাদের দেশের সমস্ত মহিলাদের হয়ে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই জঘন্যতম হত্যাকাণ্ড যে আরজিকর হাসপাতালে যে ঘটে গেছে, একজন মহিলার সঙ্গে এত জঘন্যতম নোংরা হত্যাকাণ্ড এবং তার সঙ্গে আরও অন্যান্য অনেক রকম ক্রাইম যেগুলো হয়েছে, তার জন্য চরমতম তীব্রতম প্রতিবাদ আমরা জানাচ্ছি আমাদের, এবং ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাইছি এবং বিচার ব্যবস্থার কাছে আমরা চাইছি যেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে যেটা দেখে যেন আর অন্যান্য ধর্ষক বা অন্যান্য যারা এই সব ঘৃণ্যতম অপরাধ করতে আসছে তারা যেন তাদের বুক কেঁপে ওঠে কিছু করার আগে।
দাঁড়ান, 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 দাঁড়ান।
এইটুকু বলে
We want justice. We want justice.
আমি কবিতা বর্মন, একজন রামপুরহাট বারের আইনজীবী।